হ্যালো স্টুডেন্ট, আমি CrackIt Education-এর তোমাদের জয়দীপ স্যার। আগামীতে আসতে চলা আপার প্রাইমারী টেট সম্পর্কে তোমাদের কিছু তথ্য দিতে এসেছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো এই আপার প্রাইমারী টেটে বসার যোগ্যতা কী। তো তোমাদের বলি, এই আপার প্রাইমারী টেটে তোমাদের বসতে হলে গ্র্যাজুয়েশন এবং গ্র্যাজুয়েশনের সাথে বিএড বা ডিএড ডিগ্রি থাকা আবশ্যক। তোমাদের বিএড বা ডিএড ডিগ্রির এক বছর যদি কমপ্লিট হয়, তোমরা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে এবং বিএড বা ডিএডের এক বছরও পূর্ণ হয়ে গেছে, তারা এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করো। এই আপার প্রাইমারী টেটকে লক্ষ্য করে আমরা আগামী ষোলোই জানুয়ারি শুক্রবার থেকে একটি ক্র্যাশ কোর্স শুরু করতে চলেছি। এই কোর্সে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা তোমাদের গাইড করবেন এবং তিন মাসের মধ্যেই আমরা এই কোর্সটি কমপ্লিট করাবো তোমাদের। এই কোর্সে শিশু বিকাশ ও মনস্তত্ত্ব, বাংলা, ইংরেজি, বিজ্ঞান অথবা সমাজবিদ্যার পুরো সিলেবাসই কভার করা হবে। এই কোর্সটি শুধু আপার প্রাইমারী টেটই নয়, সিটেট পেপার টু এবং স্কুল এসআইয়ের এক্সামের ক্ষেত্রে উপযোগী হবে। তাই তোমরা যারা এই কোর্সটি করতে ইচ্ছুক, তারা এই নিচের দেওয়া ফোন নম্বরে যোগাযোগও করতে পারো অথবা আমাদের ঠিকানায় এসে দেখাও করতে পারো। আমাদের ঠিকানা সিঙ্গাতলা তিতাস ক্লাবের বিপরীতে। দু হাজার বাইশের প্রাইমারি টেটে আমাদের সেন্টার থেকে প্রায় চল্লিশ জন মতন ছাত্রছাত্রী পাস করেছিল। দু হাজার তেইশেও আমাদের ভালোই পাস করেছে এবং আরও যদি আপার প্রাইমারী টেট বা প্রাইমারি টেট হয়, আশা রাখি সেখানেও স্টুডেন্টরা ভালো ফলাফল করবে। তাই তোমরা যারা এই কোর্সটি করতে ইচ্ছুক, তারা ষোলোই জানুয়ারি শুক্রবার আমাদের ডেমো ক্লাসে অবশ্যই যুক্ত হও। ধন্যবাদ।